রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি এখন যাচ্ছি আমার ভাইকে টিউশনিতে দিতে। টিউশনিতে দিয়ে এসে কি কি করি সেটা এখন তোমাদের সাথে শেয়ার করছি। চলো তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো।
চলো ভাই।
আর এই যে ভাইকে রেডি করে নিয়েছি, কিন্তু এখন কাঁদছে, কারণ বলছে আমি এখন পড়তে যাবো না। চলো ওকে ওকে পড়তে দিয়ে আসা যাক। তো ফাইনালি বন্ধুরা, আমি ভাইকে গাড়িতে তুলে নিয়েছি, ওই যে আমার পিছনে বসে আছে মন খারাপ করে। আর আমি এখন ও যেখানে টিউশনি পড়ে সেখানে যাচ্ছি। চলো সেখানে আগে ওকে নামিয়ে নিই।
A few moments later.
আর এই যে বন্ধুরা, ও যেখানে টিউশনি পড়ে সেখানে ওকে নিয়ে চলে এসেছি। আর বন্ধুরা, ভাইকে টিউশনি ওখানে নামিয়ে দিয়েছি। আর এখন আমি যাচ্ছি বাড়ি। বাড়ি গিয়ে এখন আর কি কি করি সেগুলো তোমরা দেখতে থাকো। আর বন্ধুরা, বাড়ি এসে দেখি দিদা মাঠে গেছিলো, গরুগুলো ছেড়ে দিয়েছে, এখন সেগুলোকে আমাকে বাঁধতে হবে। বন্ধুরা চলো তোমরা দেখো। আর এই যে বন্ধুরা, গরুগুলো চলে এসেছে, চলো আগে এগুলোকে বেঁধে নিই।
Twenty minutes later.
আর এই যে বন্ধুরা, দিদাদের গরুটা দিদা বেঁধে দিয়েছে, আর আমাদের গরুটা আমি বেঁধে দিয়েছি, চাইতে খাচ্ছে। এই ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। আর একটা কথা, আমাদের একশোটা সাবস্ক্রাইবার পূর্ণ হতে আর মাত্র এগারোটা সাবস্ক্রাইবার লাগে। তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও এমনই mini vlog পাওয়ার জন্য। টাটা।